হ্যালো বন্ধুরা, আমার সকল বন্ধুদের জানাই শুভ সন্ধ্যা। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকে কি দিন তোমরা তো সবাই জানো, আজকে মকর সংক্রান্তি। তাই আমার সকল বন্ধুদের জানাই মকর সংক্রান্তির শুভেচ্ছা। তো সবাই কেমন আছো বলো? তো আবার চলে আসলাম আমার লাইভ অনুষ্ঠান নিয়ে। প্লিজ তোমরা একটু সবাই মিলে চলে এসো আমার লাইভ অনুষ্ঠানে। সবাই মিলে, আমার সকল বন্ধুদের বলছি সবাই মিলে তোমরা চলে এসো। ড্যান্সার জিৎ, হাই দাদা ভাই, কেমন আছে বলো? শুভ সন্ধ্যা দাদা ভাই।
শুরু করবো?
করো না দেখা। যে সকল বন্ধুরা একটু অনলাইনে আছে প্লিজ একটু সবাই মিলে চলে এসো আমার লাইভ অনুষ্ঠানে। Awesome live, thank you. যে সকল বন্ধুরা প্লিজ একটু অনলাইন আছে, প্লিজ একটু চলে এসো আমার লাইভ অনুষ্ঠানে। একটু সবাই মিলে একটু লাইক করো, সবাই মিলে। সবাই একটু কমেন্ট করো, সবাই সবাই মিলে, যারা যারা আছো একটু সবাই মিলে কমেন্ট করো।
সুব্রত চৌধুরী, হাই দাদা ভাই, কেমন আছে বলো দাদা ভাই? শুভ সন্ধ্যা দাদা ভাই। আর দাদা ভাই শুভ মকর সংক্রান্তি। তো কেমন আছে বলো, আজকের দিনটা কেমন কাটলো বলো সবাই? আজ তো পৌষ সংক্রান্তি, মকর সংক্রান্তি আমাদের সবার, তাই বলছি কাদের বাড়িতে কি হচ্ছে বলো আজ? God bless, thank you. হ্যাঁ আজ তো একাদশী। একাদশী মানে দাদাভাই করো মনে হয়। তো সবাই লাইক করো প্লিজ, একটু সবাই মিলে একটু লাইক করো। হ্যাঁ দাদাভাই বলো, সুব্রত দাদাভাই বলো। এম এম
তোমার পরিচয় বলতে কি?
আমার বাড়ি হলদিয়া হাতিবেড়িয়া। আমি তো ভালো আছি দাদাভাই, তুমি কেমন আছো বলো? একটু সবাই মিলে লাইক করো আর সবাই মিলে একটু কমেন্ট করো সবাই মিলে। তো দাদাভাইয়ের বাড়ি কোথায়? সুব্রত দাদাভাই তোমার বাড়ি কোথায়? কোথা থেকে দেখছো লাইভটা?
জয়েন সজ্জিত অসাধারণ, thank you so much দাদাভাই। আমার বাড়ি হলদিয়া হাতিবেড়িয়া, আমি হলদিয়া থেকে লাইভটা করছি। তো সবাই চলে এসো প্লিজ। আমার যে সকল বন্ধুরা অনলাইনে আছো প্লিজ সবাই মিলে একটু বেশি বেশি করে কমেন্ট করো আর সবাই মিলে লাইক করো। সবাই মিলে যে সকল বন্ধুরা আমার লাইভটা দেখছো এই মুহূর্তে, সবাই মিলে একটু লাইক করো, কমেন্ট করো। আর তোমরা কে কোথা থেকে দেখছো লাইভটা প্লিজ একটু সবাই মিলে বলো। 10 জন মতন আছে কিন্তু লাইক করেছে 3টা। প্লিজ একটু সবাই মিলে লাইক করো। আমার যে সকল বন্ধুরা আছো একটু লাইক করো সবাই মিলে। কি হলো, আমার বন্ধুরা সব চুপ হয়ে গেলে কেন? একটু বলো প্লিজ, সবাই মিলে একটু ট্যাপ ট্যাপ করো আর বলো একটু প্লিজ, কে কোথা থেকে লাইভটা করছো, সরি দেখছো।
আজ কাদের কাদের বাড়িতে পিঠে হচ্ছে বলো? আজ তো মকর সংক্রান্তি, সবার বাড়িতে পিঠে হবে। আমাদের বাড়িতে তো হয়েই গেছে, আর আমার সকল বন্ধুদের জন্য পাঠিয়েও দিয়েছি। আর তোমাদের কাদের কাদের বাড়িতে হচ্ছে বলো? আমার বন্ধুরা মনে হয় কেউ পিঠে খেতে চায়নি মনে হয়, ওই জন্য কেউ বলছে না। আরে বলে বলো, আমি চলে যাব না তোমাদের বাড়িতে, বুঝলে? আমি এত লোভী নই। আমার বাড়িতে হয়েছে। 10টা। কি হলো, আমার বন্ধুরা সব কোথায় গেলে সবাই? ছোট কাকিমা ফোন করছে। একটু যারা যারা লাইভে যুক্ত আছো প্লিজ একটু কমেন্ট করো তোমরা। আমি বুঝতে তো পারছি না আমার কোন কোন বন্ধুরা আছে এই মুহূর্তে। প্লিজ তোমরা যদি না কমেন্ট করো আমি কি করে বুঝবো বলো? প্লিজ একটু কমেন্ট করো আর লাইক করো, সবাই মিলে লাইক করো একটু।
আমার ক্যামেরাটা যেন ঝাপসা লাগছে।
হুম।
ঝাপসা।
লাইটটা নেই।
কি হলো বন্ধুরা, সব চুপ হয়ে গেল কেন? তোমরা তো কেউ কিছু বলছো না, আমি কি করে বলবো বলো তো? তোমরা একটু প্লিজ তোমাদের নামগুলো বলো অন্তত, কে কোথা থেকে বলছো, দেখছো একটু বলো প্লিজ।
দেখ, একটা কথা ভালো আছে। কালকে যখন খেলা হবে ইউটিউবে লাইভ করতে হবে। এসব কাজই ভালো হয় না, হুম, দেখবেন হুম হুম যাবো। ওয়াচ টাইম বেশি হবে।
তুমি
হুম।
থাম্বনেল দিয়ে।
আমার খেলা থামবে না। কেটে। হুম। দুইতে ফেসবুকে।
ও।